ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার নিয়োগী কুশমাল এলাকার বাসিন্দা আব্দুস সালাম জমি ক্রয় করে প্রতারণার শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এতে ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার বায়নাপত্রে জমি বিক্রয় করে বায়নাপত্রের মূল স্ট্যাম্প কৌশলে হাতিয়ে দৌড়ে পালিয়ে গেছেন জমি বিক্রেতা। একই এলাকার বাসিন্দা মৃত আব্দুল মজিদের ছেলে নাইম। জানা গেছে, প্রায় চার বছর আগে আব্দুস সালামের কাছে নাইম জমি বিক্রির জন্য চুক্তি করেন। প্রথমে চার লাখ বিশ হাজার ও পরে দুই লাখ বাইশ হাজার টাকা নাইমকে প্রদান করেন আব্দুস সালাম। দীর্ঘ তিন বছর ধরে আব্দুস সালাম জমি চাষাবাদ করলেও নাইম তার সহযোগীদের নিয়ে বিভিন্ন অজুহাতে জমি রেজিস্ট্রি করতে সময় ক্ষেপণ করে। সম্প্রতি এলাকার নবীগঞ্জ বাজারে জমির কাগজপত্র ঠিক করার নামে বাইশ হাজার টাকা দাবি করে নাইম। সেই টাকা পরিশোধের সময় কৌশলে বায়নাপত্রের মূল স্ট্যাম্প মোবাইলে ছবি তোলার কথা বলে স্ট্যাম্প নিয়ে দৌড়ে পালিয়ে যায় নাইম।
এখন মনে করেন যে পরে আপনার ট্যাম করছিলাম, এই ট্যামটা মনে করেন যে আপনার ওই যে নবীগঞ্জের বাজার আশরাফ আলীর কাছ থেকে এরকম আপনার ছবি উঠায় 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 করে কইয়া নিয়ে মনে করেন যে এই ট্যামটা নিয়ে দিছে দৌড়। দৌড় দেওয়ার পরে পরে এনে মনে করেন যে হারা জমিটা বেদখল দিয়া দিছে।
ঘটনার প্রত্যক্ষদর্শী ও নবীগঞ্জ বাজারের ব্যবসায়ী আশরাফুল ইসলাম বলেন, নাইম ফুলবাড়িয়া থেকে লোকজন নিয়ে এসে তার দোকানে বায়নাপত্রের ছবি তোলার কথা বলে মূল স্ট্যাম্প নিয়ে দৌড়ে পালিয়ে গেছে।
পরে টেহা দেওয়া শেষ, লেহালে শেষ, পরে এন থেকে আইয়া কইতাছে ই নাই, আমার তো প্রমাণ নাই, তাহলে মোবাইলে ছবি তুলি, ছবি তোলার কথা কইয়া নই দিছে তোর।
স্থানীয়রা বলছেন, আব্দুস সালাম নাইমের কাছ থেকে জমি ক্রয় করে দুই তিন বছর জমি চাষাবাদও করে আসছেন, কিন্তু এবছর নাইম জোর জবরদস্তি করে বিক্রিত জমিতে বোরো ধানের চারা লাগিয়েছেন।
জমি না হেটেন বেচছে না দেয় না, এইটাই শুনি।
এই জমিটা নাইমে বেচছে, বেচার পরে সালামে কিনা নিছে, পরে টেয়া আরো বিয়াল্লিশ হাজার নিতে বেলা ওই কাগজ থার্মা মেরে লইয়ে দৌড় ফিরাই করছে।
সালামে দুই তিন বছর আবাদ করছে, পরে হানা কি ডর বাচ্চা এটা তো আমরা জানি না।
দুই তিন বছর আবাদ করছে, ও না আবাদ করবার দেয় না,
দেয় না অনুকা মানুষ সন্দেহ তো পাশে পাশে মানুষের নিকে তুই করতেছে মনে করুন।
এ ব্যাপারে অভিযুক্ত নাইমের সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার বক্তব্য পাওয়া যায়নি। এ বিষয়টি জানতে চাইলে ফুলবাড়িয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রুকনুজ্জামান বলেন, অভিযোগ পেয়েছি এবং বায়নাপত্রের মূল স্ট্যাম্প উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্ট্যাম্পটা উদ্ধার করার চেষ্টা করতেছি, আর তদন্ত অব্যাহত আছে। এরপর স্ট্যাম্প উদ্ধার উদ্ধার হওয়ার পরে আমরা এটার আইনগত ব্যবস্থা গ্রহণ করব।